আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? কুমিল্লা জেলা আইসিটি শিক্ষক পরিষদ এগিয়ে গেলে এগিয়ে যাবে কুমিল্লা। আমরা আমরাই আমরাই সবাই সবার জন্য। এই পাক্ষিক শিক্ষক বাতায়নের শিক্ষকদের প্রাণের প্ল্যাটফর্ম শিক্ষক বাতায়ন। এই পাক্ষিক শিক্ষক বাতায়নের সেরা শিক্ষকদেরকে আজকে আপনাদেরকে কাছে পরিচয় করে দেব। আশা করি সাথে যুক্ত থাকবেন। প্রথমে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পাক্ষিক শিক্ষক বাতায়নের সেরা কন্টেন্ট নির্মাতা মোহাম্মদ রুস্তম আলী স্যারকে অভিনন্দন জানাই। স্যারের প্রোফাইলটা আপনাদেরকে আমি আজকে প্রথমে দেখাবো। অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোহাম্মদ রুস্তম আলী স্যারকে। উনি সহকারী শিক্ষক, উনি জেলা অ্যাম্বাসেডর শিক্ষক। ওনার চাকরির বয়স হচ্ছে 14 বছর 10 মাস 14 দিন। শিক্ষক বাতায়নে ওনার যে যে কাজগুলো করেছেন আমরা একটু দেখব। কন্টেন্ট 66টি, ব্লগ 93টি, ছবি 55টি, ভিডিও ক্লাস 31টি। স্যার কি পরিমাণে কাজ করেছে আপনারা দেখতে পেয়েছেন। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পাক্ষিক শিক্ষক বাতায়নের আরেকজন সেরা কন্টেন্ট নির্মাতা শাহেলা আক্তার। উনি একজন সহকারী শিক্ষক। আমরা ম্যামের প্রোফাইলটা দেখব। অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন শাহেলা আক্তার ম্যামের প্রোফাইলটা। শাহেলা আক্তার সহকারী শিক্ষক, বামনজোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনি একজন জেলা অ্যাম্বাসেডর শিক্ষক এবং উদ্ভাবনী শিক্ষক। ওনার চাকরির বয়সটা 14 বছর 4 মাস। আর কি কি কাজগুলো করেছেন? কন্টেন্ট 486টি, ব্লগ 686টি, ছবি 6505টি, ভিডিও ক্লাস 68টি। ম্যামকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেকজন এই পাক্ষিক শিক্ষক বাতায়নের উদ্ভাবনী শিক্ষক চায়না খাতুন। চলুন আমরা চায়না খাতুনের প্রোফাইলটা দেখব। অলরেডি প্রোফাইলটা দেখতে পাচ্ছেন আপনারা। চায়না খাতুন ম্যাম সহকারী শিক্ষক, হাটমুরসন রেজিস্ট্রেশন বেসরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনি একজন জেলা অ্যাম্বাসেডর শিক্ষক। ওনার চাকরির বয়স 8 বছর 6 মাস 20 দিন। শিক্ষক বাতায়নে কি কি কাজগুলো করেছেন? কন্টেন্ট 28টি, ব্লগ 66টি, ছবি 54টি, ভিডিও ক্লাস 18টি। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেকজন এই পাক্ষিক শিক্ষক বাতায়নের অগ্রগামী শিক্ষক মোহাম্মদ আনোয়ার উদ্দিন হিরণ স্যারকে অভিনন্দন জানাই। আমরা স্যারের প্রোফাইল দেখব। চলুন, অলরেডি স্যারের প্রোফাইলে চলে এসেছি। মোহাম্মদ আনোয়ার উদ্দিন হিরণ সহকারী প্রধান শিক্ষক। উনি একজন জেলা অ্যাম্বাসেডর শিক্ষক, সেরা কন্টেন্ট নির্মাতা। ওনার চাকরির বয়স 19 বছর 7 মাস 20 দিন। শিক্ষক বাতায়নে যে যে কাজগুলো করেছেন, কন্টেন্ট 58টি, ব্লগ 146টি, ভিডিও ক্লাস 6। আমরা এতক্ষণ প্রত্যেক শিক্ষকদের প্রোফাইলটা দেখেছি। অলরেডি স্ক্রিনে আমি আবারও আপনাদেরকে জানিয়ে দিতে যাচ্ছি আজকে শিক্ষক বাতায়নের এই পাক্ষিক যারা সেরা হয়েছেন চারজন বিভিন্ন ক্যাটাগরিতে। প্রথম ক্যাটাগরি আমরা দেখতে পাচ্ছেন সেরা কন্টেন্ট নির্মাতা মোহাম্মদ রুস্তম আলী, শাহানা আক্তার সেরা কন্টেন্ট নির্মাতা, চায়না খাতুন উদ্ভাবনী শিক্ষক এবং মোহাম্মদ আনোয়ার উদ্দিন হিরণ অগ্রগামী শিক্ষক। চারজনকে শিক্ষক বাতায়নের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং চারজনকে কুমিল্লা জেলা আইসিটি শিক্ষক পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। প্রিয় ভিউয়ার, এতক্ষণ যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখেছেন। সবসময় শিক্ষক বাতায়নের সাথে যুক্ত থাকুন এবং শিক্ষক বাতায়নের সাথে কাজ করুন এবং একদিন একদিন আপনার সফলতা আসবে। কাজ করতে থাকুন, সফলতা আসবে। কুমিল্লা জেলার আইসিটি শিক্ষক পরিষদ এগিয়ে গেলে এগিয়ে যাবে কুমিল্লা। আমরা আমরাই, আমরাই সবাই সবার জন্য। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।